কত সুন্দর মনে হচ্ছে আমার, আমিও আবার সেই ছোট্টবেলায় ফিরে যাই। হ্যাঁ, শ্যাম্পু মাখিয়ে দিচ্ছে, একজন একজনকে বালু মেখে দিচ্ছে। এই যে মজার ছোটবেলার সেই স্মৃতিগুলো আসলে ভোলা যায়। ঠিক আমরাও আমাদের সময় ঠিক এইভাবেই বন্ধুর সঙ্গে মজা করছে, মজা মারছে, কি সুন্দর একটি। তো দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে আমার অনুষ্ঠান দেখছেন, আমি গোধূলি সেলিম, Godhuli TV-র পক্ষ থেকে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের অনুষ্ঠান। তো দর্শক, আমি এসেছি ঐতিহ্যবাহী পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার চরকুলিয়া সেই পদ্মা নদীতে। আজকে এই চরে এসে দেখতে পেলাম শিশুরা মেতে উঠেছে নদীতে গোসল করতে। প্রিয় দর্শক, আমি আজকে আপনাদের দেখাবো ছোট্টবেলার সে একটি, হ্যাঁ, ছোটোবেলার সে একটি দৃশ্য। দেখেন ছেলেমেয়েরা কী করে ছোটোবেলার স্মৃতিগুলোকে আজ মনে করিয়ে দেয় এই দৃশ্যগুলো। আজকাল গ্রাম থেকে হারিয়ে যেতে বসেছে এই স্মৃতিগুলো, এই শৈশবগুলো। তাই আজ প্রাণটা ভরে গেল শিশুদের এই কাদা ছোড়াছুড়ি দেখে, শিশুদের এই বিনোদন দেখে নদীতে গোসল করা। তো দর্শক, এ হচ্ছে পদ্মা নদীর শাখা নদী। এই নদীতে শিশুরা এই প্রচণ্ড রোদ্রে তারা মজা করছে, মজা মারছে। কি সুন্দর একটি দৃশ্য দেখো। আসলে একটা সময় ছিল শিশুরা দল বেঁধে স্কুল থেকে এসে নদীতে এভাবেই ঝাঁপ দিতাম গোসল করার জন্য। বন্ধুদের ডেকে নিয়ে বাড়ি বাড়ি গিয়ে ডেকে নিয়ে আসতাম যে একটু গোসল করতে। আমি আবার আজ ফিরে এসেছি ছোট্টবেলার সেই দিনগুলোতে। দেখেন এই শিশুরা আজ মেতে উঠেছে নদীতে গোসল করতে। প্রায় 3 থেকে 4 কিলোমিটার দূরে থেকে তারা পায়ে হেঁটে এই ঈশ্বরদীর দিকটির চরের, অর্থাৎ যে ঈশ্বরদীর পদ্মা রয়েছে সে পদ্মাতে তারা গোসল করতে এসেছে। আমরা এক সময় যখন ছোটো ছিলাম চেষ্টা করতাম এইভাবেই বন্ধুদের সঙ্গে মজা করতে, পদ্মার নদীতে বা বাড়ির সামনে নদীতে গোসল করতে। দল বেঁধে সবাই ঝাঁপ দিতাম নদীতে আর করতাম আর করতাম গোসল। হ্যাঁ সবাই রেডি? হ্যাঁ হ্যাঁ সবাই মজা করো, পানি ছিটি, পানি ছিটি, পানি এক পানি ছিটি দাও। তো দর্শক, গ্রীষ্মের এই তাপদাহে, চৈত্রের এই রৌদ্রের তাপদাহে শিশুরা মেতে উঠেছে পদ্মার এই শাখা নদীতে। পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার এই পদ্মার শাখা নদী, এই শাখা নদীতেই শিশুরা মেতে উঠেছে গোসল করতে। এই যে ছোটোবেলার সেই স্মৃতিগুলো আজ মনে পড়ে গেল শিশুদের এই গোসল করার দৃশ্য দেখে।
এটা হচ্ছে ঈশ্বরদীর ডিক্রিচরের বা আমাদের ঈশ্বরদীর পদ্মা শাখা নদী, চরকুলা থেকে 1 কিলোমিটার দক্ষিণে এই পদ্মা শাখা নদী অবস্থিত। ওপারে রয়েছে ডিক্রিচর, পাশে রয়েছে এই পদ্মার এই শাখা নদীটা। এখানে এই শিশুরা গ্রাম থেকে প্রতিদিন ছুটে চলে আসে গোসল করতে। দর্শক দেখছেন, ছোটবেলার সেই দিনগুলোতে গায়ে শ্যাম্পু মাখিয়ে দিচ্ছে, একজন একজনকে বালু মেখে দিচ্ছে। এই যে মজার ছোটবেলার সেই স্মৃতিগুলো আসলে ভোলা দায়। ঠিক আমরাও আমাদের সময় ঠিক এভাবেই বন্ধুর সঙ্গে এক বন্ধু এক বন্ধুকে এভাবে কাদা মেখে দিতাম, গায়ে বালু মেখে দিতাম। সে যারা গোসল করে উঠে এসেছে যাতে না আসতে পারে, একসঙ্গে যাতে চলে যেতে পারে, এজন্য একজন আরেকজনকে এভাবে গায়ে কাদা মেখে দেওয়া হয়। তো দর্শক, এই বিনোদনগুলো, এই মজাগুলো আজকে হারিয়ে গিয়েছে আমাদের দেশ থেকে। ঠিক আজকে থেকে ভিন্ন রূপ দেখতে পেলাম প্রিয় দর্শক। তো প্রিয় দর্শক, ছোটোবেলার যে স্মৃতিগুলো, যে সংস্কৃতিগুলো আমাদের দেশ থেকে হারাতে বসেছে বা হারিয়ে গিয়েছে, সেগুলো আস্তে আস্তে আবার কেমন যেন ফিরে আসতে শুরু করেছে। খাবার থেকে শুরু করে সামাজিক অবস্থা, ধর্মীয় অবস্থা, শিল্প, সাহিত্য, সংস্কৃতি, গ্রামের যে ঐতিহ্যগুলো, সব কিছু আবার কেমন যেন ফিরে আসতে শুরু করেছে। মানুষ আর গ্যাস বাদ দিয়ে আবার কেমন যেন চুলায় রান্না পছন্দ করছে। মানুষ সাদা মুড়ি বাদ দিয়ে কেমন যেন আউশ বা আমন ধানের মুড়ি পছন্দ করছে। মানুষ রুটি খাওয়া, পিঠা খাওয়ার ক্ষেত্রেই সে আমন বা আউশ ধান খুঁজছে। আবার মানুষ সেই নিজের ধান চাষ করে সেই ধান খাওয়ার চেষ্টা করছে। সব মিলে পুরাতন একটা পরিবেশে ফিরে আসতে শুরু করছে গ্রামের এই পরিবেশটা। দর্শক, কত না সুন্দর গ্রামের এই প্রকৃতি, গ্রামের এই রূপ। এটা পদ্মা নদী। এই পদ্মার নদীতেই বাঁধ বেঁধে গ্রামের মানুষজন প্রতিদিন প্রতিনিয়ত চট্টগ্রামে যাওয়া আসা করেন এই চরে। কত সুন্দর মনে হচ্ছে আমিও আবার সেই ছোট্টবেলায় ফিরে যাই।
তো দর্শক, যে যেখানে থাকেন না কেন, যত বড়ই হন না কেন, বারবার আপনাদের মনে পড়ে সেই ছোট্টবেলার স্মৃতিগুলো, ছোট্টবেলার দিনগুলো। অনেক সুন্দর ছিল সেই সময়গুলো। তাই সেই দিনটির কথা মনে পড়ে যায়, মনে পড়ে গেল আজকের এই শিশুদের এই লম্প ঝম্প দেখে, এই খেলাধুলা দেখে। প্রিয় দর্শক, যে যেখানে থাকবেন ভালো থাকবেন। গ্রামকে, গ্রামের সংস্কৃতি, গ্রামের ঐতিহ্য, গ্রামের সব কিছুকে স্মরণ করবেন। এই দোয়া কামনা করে ভালো আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।